ক্ষমতার আসনে বসার এই নেশা, এই লোভ কাউকেই রেহাই দেয়নি, না শেখ মুজিবকে, না জিয়াকে, না জাতীয় চার নেতাকে। ইতিহাস বারবার সাক্ষী, ক্ষমতার এই নেশা শেষ পর্যন্ত নিয়ে যায় মৃত্যুর অতল গহ্বরে। বাংলাদেশের ইতিহাসের সেরা রাজনীতিবিদ আর ক্ষমতাবানদের ভয়ার্ত, ভয়ঙ্কর, করুণ ও অসহায় মৃত্যুর ঐতিহাসিক কাহিনী বলব আপনাদের, যা সত্যিই ঘটেছে। ধানমন্ডির বাড়িতে ভয়াল রাতে সপরিবারে শেখ মুজিবুর রহমানের বিভীষিকাময় মৃত্যু। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম ও চতুর্থ রাষ্ট্রপতি, দ্বিতীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভাপতি এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। উনিশশো পঁচাত্তর সালের চৌদ্দ আগস্ট সন্ধ্যা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গেই সক্রিয় হয়ে উঠল সেনাবাহিনীর টু ফিল্ড রেজিমেন্টের কামানবাহী শকটযান। রাত দশটায় বেঙ্গল ল্যান্সারের টি ফিফটি ফোর ট্যাঙ্কসহ আঠারোটি কামান আর আঠাশটি ট্যাঙ্ক নিয়ে রাজকীয় ভঙ্গিতে বিমানবন্দরের বিস্তীর্ণ বিরান মাঠে জড়ো হয়। রাত সাড়ে এগারোটায় একত্রিত হন major Dalim, major Nur, major Huda, major Shahriar, major Pasha, major Rashed সহ বিদ্রোহী সেনারা। পনেরো আগস্টের প্রথম প্রহর রাত সাড়ে বারোটায় মেজর ফারুক পরিকল্পনা ব্রিফিং করে। এর মধ্যে আক্রান্ত হয়েছে শেখ মুজিবের ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কের সেই ছয়শো সাতাত্তর নম্বর বাড়ি। গেটের চারদিকে ছুটছে বুলেট বৃষ্টি। ভোর পাঁচটা দশ মিনিটে রিসালদার মোসলেম উদ্দিন দুই ট্রাক সৈন্য নিয়ে উপস্থিত হয়। গোলাগুলির শব্দ শুনে বারান্দায় এসে দাঁড়ান শেখ মুজিবুর রহমান। নিচতলার বারান্দা তখন রক্তে ভাসছে। সেনাবাহিনীর কিছু সদস্যরা গুলি করতে করতে বাড়ির দিকে এগোচ্ছে। শেখ মুজিবকে আত্মসমর্পণ করার সুযোগ দেওয়া হয়। শেখ মুজিবুর রহমান কর্নেল জামিলকে টেলিফোন করে সাহায্য চান। কর্নেল জামিল ঘটনাস্থলে পৌঁছে সৈন্যদের সেনানিবাসে ফিরে যাওয়ার জন্য আদেশ দিলে তাকে সেখানে গুলি করে মারা হয়। পরে শেখ মুজিবকে সিঁড়িতে দেখে সঙ্গে সঙ্গে গর্জে ওঠে হুস্টেন গান। আঠারোটি গুলি ঝাঁঝরা করে দেয় শেখ মুজিবের বুক ও পেট। তখন তার রক্তে ভেসে যায় সিঁড়ি। সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে রক্তের স্রোত। মারা যান শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্বাধীন হওয়ার পর সেরা নেতারা বিভীষিকাময় অকাল মৃত্যুর শিকার হয়েছেন, তা সে রাজনীতিবিদ হন বা সেনাবাহিনীর প্রধান। ক্ষমতা লিপ্সুরা ঝরিয়েছে রক্তের ফোয়ারা। বাদ যায়নি ক্ষমতা লিপ্সুরাও নিজেরাও শিকার হয়েছেন একইভাবে।
সার্কিট হাউসে সেনাবাহিনীর ষড়যন্ত্রে ভয়ঙ্কর নৃশংসভাবে জিয়াউর রহমানের হত্যা। জিয়াউর রহমান বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, বীর উত্তম, সেনাবাহিনীর প্রধান, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মুক্তিযুদ্ধে জেড ফোর্সের ব্রিগেড কমান্ডার, মুক্তিবাহিনীর সেক্টর এক ও একাদশের কমান্ডার এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ বেতার। উনিশশো একাশি সালের উনত্রিশে মে রাত সাড়ে এগারোটায় কর্নেল মতিউর রহমান বেশ কয়েকজন সেনা কর্মকর্তার সাথে একটি বৈঠকের আয়োজন করেন। ত্রিশে মে রাত আড়াইটায় ষড়যন্ত্রকারীরা নিজেদের তিনটি দলে বিভক্ত করে। পরিকল্পনা অনুযায়ী প্রথম দুটি দল সার্কিট হাউসে আক্রমণ করবে, যেখানে জিয়াউর রহমান অবস্থান করছিলেন, এবং তৃতীয় দলটি পালানোর চেষ্টাকারীদের গুলি করবে। দলগুলো সামরিক কর্মকর্তাদের নিয়ে গঠিত ছিল, কারণ তালিকাভুক্ত কর্মীরা অংশগ্রহণ করতে অস্বীকার করেছিল। তাদের এগারোটি সাবমেশিন গান, তিনটি রকেট লঞ্চার এবং তিনটি গ্রেনেড ফায়ারিং রাইফেল ছিল। আক্রমণকারীদের সকলেই ছিলেন কমিশনপ্রাপ্ত অফিসার। ভোর চারটায় সেনাবাহিনীর অফিসারদের তিনটি দল চট্টগ্রাম সার্কিট হাউসে আক্রমণ করে। হত্যাকারীদের দলের মূল হোতা lieutenant colonel Motiur Rahman, lieutenant colonel Mahbub, lieutenant colonel Fazle Hossain এবং মেজর খালেদ। আক্রমণকারীরা সার্কিট হাউজে রকেট নিক্ষেপ করে। ভবনের দেয়ালে দুটি গর্ত সৃষ্টি করার মাধ্যমে আক্রমণ শুরু করেন। এই সময় জিয়াউর রহমানের বেশ কয়েকজন রক্ষী নিহত হন। অফিসাররা সার্কিট হাউসের কক্ষগুলোতে জিয়াউর রহমানকে খুঁজতে থাকেন। মেজর মোজাফফর এবং ক্যাপ্টেন মোসলেহ উদ্দিন সর্বপ্রথম জিয়াকে খুঁজে পান। মোসলেহ উদ্দিন জিয়াকে জানান যে তাকে তাদের সাথে সেনানিবাসে যেতে হবে। এরপর কর্নেল মতিউর রহমান আরেকটি দল নিয়ে উপস্থিত হন এবং জিয়াকে অনেক কাছ থেকে একটি এসএমজি দিয়ে গুলি করেন। জিয়া গুলিবিদ্ধ হয়ে পড়ে যাওয়ার পর মতিউর জিয়ার মুখমণ্ডল ও দেহে গুলি চালিয়ে তাকে বিকৃত করে। সার্কিট হাউসের হামলা কুড়ি মিনিটেরও কম সময় স্থায়ী হয়। জিয়াকে হত্যার পর আক্রমণকারীরা চট্টগ্রাম সেনানিবাসে ফিরে আসে। জিয়াউর রহমানসহ তার দুই রক্ষী কর্নেল আহসান এবং ক্যাপ্টেন হাফিজের মরদেহ একটি সামরিক পিকআপ ভ্যানে তুলে অন্যত্র নিয়ে যাওয়া হয়। আজ যারা ক্ষমতার মাদকে বিভোর, তারা কি কখনো ভেবে দেখেছে কাল হয়তো তাদেরই রক্তে রাঙবে এই আসন? জেলখানা ছিল প্রতীক রক্ষার নিশ্চয়তার, কিন্তু এইখানেই নির্মমতায় রক্তের বন্যা বয়েছিল চার নেতার। তাজউদ্দিন আহমদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মোহাম্মদ মনসুর আলী বাংলাদেশের তৃতীয় প্রধানমন্ত্রী, সৈয়দ নজরুল ইসলাম বাংলাদেশের উপরাষ্ট্রপতি, আবুল হাসনাত মোহাম্মদ কামারুজ্জামান বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি। উনিশশো পঁচাত্তর সালের দোসরা নভেম্বর রাত তিনটার দিকে বঙ্গভবন থেকে মেজর রশিদ নুরুজ্জামানকে ফোন করেন।
তিনি জানতে চান কেন্দ্রীয় কারাগারে কোনো সমস্যা আছে কিনা। এরপর রশিদ তাকে বললেন ওই চার বন্দীকে অন্য সেলে নিয়ে যেতে। কয়েকজন সেনা জেল গেটে আসতে পারে। একটু পরেই কারা ফটকে দায়িত্বরত ওয়ার্ডারকে ফোন করে নুরুজ্জামান নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দেন। জেল গেটে পৌঁছানোর পর বঙ্গভবন থেকে আবার মেজর রশিদের ফোন আসে। মেজর রশিদ ফোনে জানান, মোসলেম নামের একজন ক্যাপ্টেন জেলগেটে যাবেন, তাকে যেন জেল অফিসে নিয়ে যাওয়া হয় এবং কারাগারে বন্দী সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, মোহাম্মদ মনসুর আলী এবং এ এইচ এম কামারুজ্জামানকে ক্যাপ্টেন মোসলেমকে দেখিয়ে দেওয়া হয়। একথা শুনেই নুরুজ্জামান প্রেসিডেন্ট খন্দকার মোশতাকের সঙ্গে কথা বলতে চান। মেজর রশিদ প্রেসিডেন্ট খন্দকার মোশতাককে টেলিফোন ধরিয়ে দেন। প্রেসিডেন্ট খন্দকার মোশতাক অপর প্রান্ত থেকে পরিষ্কারভাবে মেজর রশিদের নির্দেশ বুঝতে পেরেছেন কিনা তা নুরুজ্জামানের কাছে জানতে চান এবং পরিপূর্ণভাবে তাদের নির্দেশ পালনের আদেশ দেন। এর কিছুক্ষণ পর ক্যাপ্টেন মোসলেম চারজন সেনাসহ জেলগেটে এসে তাদের বন্দীদের কাছে নিয়ে যেতে বলেন। এ সময়ের ভেতর চার নেতার সবাইকে আলাদা একটি কক্ষে নিয়ে আসা হয়েছিল। জেলার তাদের শনাক্ত করেন। পরে ক্যাপ্টেন মোসলেম ও আগত সেনারা তাদের গুলি করে হত্যা করে। পরবর্তীতে নায়েক আব্দুল আলীর নেতৃত্বে আরেকটি সেনাদল বেয়নেট চার্জ করে তাদের মৃত্যু নিশ্চিত করে। এদের পরিণতি দেখেও শিক্ষা নিতে ব্যর্থ বাংলাদেশের রাজনীতিবিদ ও ক্ষমতাবানগণ। তবুও তারা সীমাহীন লোভ আর ক্ষমতার অপব্যবহারে বারবার নিমজ্জিত হয়েছেন। এই গল্প যদি একবারের জন্যেও ক্ষমতালোভীদের চোখ খুলে দেয়, তাহলে এই রক্তঝরা ইতিহাসের কিছুটা হলেও অর্থ থাকবে। নইলে ইতিহাস নিজেই আবার তার পুনরাবৃত্তি ঘটাবে, যেমনটা সবসময় ঘটে আসছে।